আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees কান্চিবরন কাতান শাড়ি মেলা নিয়ে। যারা কান্চিবরন কাতান শাড়ি নেন নাই, পুজো উপলক্ষে কিন্তু অনেক চলে আসছে আমাদের শোরুমে কান্চিবরন কাতান শাড়ি। চলে আসেন আমাদের শোরুমে নিচতলা চলে আসবেন এই Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। তো Alpona Sarees থেকে আসলে কিন্তু ফ্রেন্ডস সব ধরনের কালেকশন পাবেন, ব্রাইডাল শাড়ি, নর্মাল শাড়ি, পূজার শাড়ি, সব ধরনের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন। তো আজকে যেগুলো দেখাবো কান্চিবরন কাতান শাড়ি, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে জাম কন্ট্রাস্ট কান্চিবরন কাতান শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার আমরা দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কান্চিবরন কাতান শাড়ির ফ্রেন্ডস আমরা দিব মাত্র এগারোশো টাকা। অনেক সফট, যারা জীবন শাড়ি পরতে পারেন না তারাও কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, আঁচল থাকবে এটা, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এই যে ব্লাউজ পিসটা থাকবে এটা, এই দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, মাত্র এগারোশো টাকা। কান্চিবরন কাতান শাড়ি পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন কত সুন্দর মেজেন্ডা, রানী গোলাপি, অনেক সুন্দর একটা শাড়ি কান্চিবরন কাতান শাড়ি। মেজেন্ডার মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, মেজেন্ডার মধ্যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় পাচ্ছেন এই কান্চিবরন কাতান শাড়িগুলো। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন ফিরোজার মধ্যে ব্লু কন্ট্রাস্ট, কত সুন্দর দেখেন তো শাড়িটা, কত সুন্দর দেখেন ফ্রেন্ডস শাড়িটা, মাত্র এগারোশো টাকা। আমরা মাত্র এগারোশো টাকায় এই কান্চিবরন কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেজেন্ডা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাচিং, ম্যাজেন্ডা কালারের মধ্যে ম্যাচিং, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সফট পিওরের কান্চিবরন কাতান শাড়ি। আমরা দিব আপনাদেরকে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা দিচ্ছি। এই যে দেখেন কাঁঠালি হলুদ, কাঁঠালি হলুদের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা, কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর খয়েরি কন্ট্রাস্ট, হলুদের জন্য বেস্ট শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে বডিটা হবে গ্রিন, আঁচলটা হবে খয়েরি কালার, মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে দেখেন ডিপ জাম কালার, বডিটা আঁচলটা পেস্ট কালার, মাত্র এগারোশো টাকা। এই দেখেন এটা হচ্ছে লাইট জাম কালার, জামের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, ব্লু নীল কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা আঁচল, ব্লু বডি, দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা। সেমটারই একটা কালার, এটা হচ্ছে আঁচল ম্যাজেন্ডা, বডিটা হবে সি গ্রিন কালার, মাত্র এগারোশো টাকা। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে ফিরোজা কালার, বডি আঁচল ম্যাজেন্ডা, মাত্র এগারোশো টাকা। এই যে মেরুনের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, এগারোশো টাকা। এটা হচ্ছে পেস্টের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনলি এগারোশো টাকা। এই যে ম্যাজেন্ডার মধ্যে ব্লু, ম্যাজেন্ডার মধ্যে ব্লু কন্ট্রাস্ট, এগারোশো টাকা।
পেস্টের মধ্যে নীল, এগারোশো টাকা। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, চলে আসবেন আমাদের শোরুমে সরাসরি, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। এই যে সবুজের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। এই যে জামের মধ্যে ফিরোজা কন্ট্রাস্ট, অনেক আছে, অনেক, যা দেখে শেষ করা যাবে না, সারাদিন দেখালেও শেষ হবে না। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্ডা পিকো ব্লু, মাত্র এগারোশো টাকা। ওয়াও, বডিটা হচ্ছে কলেজে মেরুন, আঁচল সবুজ, মাত্র এগারোশো টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিপ ডিপ কলেজে মেরুন, সবুজ আঁচল। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো পূজা স্পেশাল কালেকশন। আসসালামু আলাইকুম।